বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকে তিলের payesh রান্না করে খেয়েছেন। আজকে আমি এখানে তিলের payesh রান্না করব। খুব সহজে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আপনারা যেভাবে রান্না করেন হয়তো আমিও সেভাবে রান্না করব, কিন্তু এখানে জিনিসগুলো হয়তো একই থাকলেও রান্নার পদ্ধতিটা সম্পূর্ণ আলাদা। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। তবে আজকে আমি এখানে কিভাবে তিলের payesh রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। আজকে রান্না করব তিলের payesh. এখানে আমি তিলের payesh করার জন্য নিয়েছি গোবিন্দভোগ চাল, বেশ কিছুটা খেজুরের গুড়, 1 কাপ দুধ। যতটা চাল নিয়েছি কিন্তু আমি ততটাই কিন্তু তিল নিয়েছি। এটা কিন্তু আমি লাল তিলটা খোসা পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু খেজুরের গুড় আছে। বেশ এক বাটি মতন নারকোল কোড়া, মিডিয়াম সাইজের একটা নারকোল হলেই হবে। এই পর্যায়ে চালগুলো ধুয়ে নিতে হবে। আমি 2 থেকে 3 বারের মতন পরিষ্কার জল দিয়ে চালগুলো ধুয়ে নেব। একটা কড়াইতে আগে প্রথমে আমি 1 কাপ জল অ্যাড করব। তারপর সম্পূর্ণ দুধটা অ্যাড করে আমি এখানে যতটা দুধ অ্যাড করেছি আমি ততটাই কিন্তু জল অ্যাড করব। ধুয়ে রাখা সম্পূর্ণ চালগুলো অ্যাড করে দেব। প্রথমে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিতে হবে। এখানে আমি হাফ চামচ লবণ অ্যাড করব। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। চালগুলো সেদ্ধ হতে থাক। আমি কিন্তু চালগুলো মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব 80%-এর মতন। অপর দিক থেকে একটা কড়াইতে সম্পূর্ণ তিলগুলো ভেজে নেব। মিডিয়াম আঁচে তিলগুলো ভেজে নিতে হবে। তিল থেকে যতক্ষণ সুগন্ধ বেরোচ্ছে না ততক্ষণ বেশ ভালো করে তিলগুলো ভেজে নিতে হবে।
বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। এই চ্যানেলে বিভিন্ন ধরনের নিরামিষ আমিষ রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তিলগুলোকে ঠান্ডা করে নিতে হবে। অর্ধেকটা তিল 80%-এর মতন গুঁড়ো করে নেব। ঠিক এমনভাবে গুঁড়ো করে নিলেই হবে। আর অর্ধেকটা তিল আবারও আমি একই মিক্সার বোলের মধ্যে অ্যাড করে দেব। সম্পূর্ণ নারকোল কোড়া। নারকোল আর তিল কিন্তু 50%-এর মতন গুঁড়ো করে নিতে হবে। আমি আগের থেকে পায়েসের মধ্যে কটা তেজপাতা অ্যাড করে রেখেছি। এই পর্যায়ে সম্পূর্ণ গুড় অ্যাড করে দেব। তবে গুড় যখন অ্যাড করতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে বেশ হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব নারকোল আর তিল। নারকোল আর তিলের যে অর্ধেক গুঁড়ো করে রেখেছি সেটা কিন্তু অ্যাড করব। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে গুড় দিয়ে রান্না করছি, আপনারা এটা চিনি দিয়ে রান্না করে নিতে পারেন। চালগুলো কিন্তু একটু শক্ত থাকবে, আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন।
গুড়ের কোনো কিন্তু দলা নেই। এই পর্যায়ে অ্যাড করব গুঁড়ো করা তিল। যে অর্ধেকটা তিল আমি গুঁড়ো করে রেখেছিলাম 80%, তার অর্ধেকটা গুঁড়ো এই পর্যায়ে অ্যাড করে দেব। মিশিয়ে নেবার পর ঠিক এমন অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা ঠান্ডা করে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আর এই পায়েসটা কিন্তু আমার শ্বশুর বাড়িতে বা বাপের বাড়িতে দু জায়গাতেই হয়, সেখান থেকে কিন্তু আমি এই পায়েসটা শেখা। তবে এই পায়েসটা সেদ্ধ চালেও করা যাবে বা দেশি আতপ চালেও এই পায়েসটা রান্না করা যাবে। আমি গুড় দিয়ে রান্না করেছি, আপনারা চিনি দিয়ে এটা রান্না করে নিতে পারেন। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। উপর থেকে একটু তিলের গুঁড়োগুলো ছড়িয়ে দিতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।